নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম সুজি ছানার cake, সম্পূর্ণ নিরামিষ। আর কড়াইতে আমি কেকটি করলাম। সবসময় যে মাইক্রোওভেন থাকতে হবে তার তো কোনো মানে নেই। কড়াইতে কত সুন্দর আর নরম cake হয়, চলুন তাহলে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম 1 কাপ সুজি, মেজারিং কাপের 1 কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি ঠিক তার অর্ধেক ছানা, হাফ কাপ ছানা, আর দিয়ে দিলাম 1 কাপ চিনি। যতটা সুজি ততটা চিনি। চিনি কেউ ইচ্ছে করলে আর একটু বেশিও দিতে পারো। আর দিয়ে দিলাম প্রায় হাফ কাপ দুধ। দিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এইবারে মিশ্রণটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, 1 কাপ সুজি, হাফ কাপ ছানা, হাফ কাপ ময়দা। একটু একটু করে ময়দা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটা কড়াইতে দিয়ে দিলাম প্রায় 1 কিলো নুন। দিয়ে গ্যাসটা অন করে দিয়ে ঢেকে এটা 10 মিনিট আমি প্রিহিট করে নিচ্ছি হাই টু মিডিয়াম ফ্লেমে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আমি প্রায় half cup melted butter, normal টেম্পারেচারে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার।
এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা যদি অনেক দিন পড়ে থাকে না বাড়িতে, হয়তো অনেক দিন cake করা হয়নি, তাহলে কিন্তু একটু বেশি লাগবে। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমি প্রায় 10 মিনিট ফেটিয়ে নিলাম। এইবারে একটা স্টিলের বাটি আমি গ্রিস করে নেব। দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ তেল, রিফাইন্ড অয়েল। হাত দিয়ে গ্রিস করে নিচ্ছি, কেউ ব্রাশ দিয়েও করতে পারে। সবার কাছে যে cake মোল্ড থাকবে তার তো কোনো মানে নেই। স্টিলের বাটিতেই দেখো কি সুন্দর cake হবে। খুব ভালো করে গ্রিস করে নিলাম। এবারে দিয়ে দিলাম একটা বাটার পেপার। এবারে এই কেকের ব্যাটারটা আরেকবার নেড়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে সেট হওয়ার জন্য একটু ট্যাপ করে দিলাম। এইবারে ওপর থেকে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এবারে দিয়ে দিলাম আমন্ড বাদাম। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। দিয়ে দিলাম কয়েকটা পেস্তা বাদাম। এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সম্পূর্ণ অপশনাল, এগুলো দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সেই জন্য আমি দিলাম। যে চাইবে না সে দেবে না।
কড়াইটা গরম হয়ে গেছে, মানে প্রি হিট হয়ে গেছে। এইবারে এর উপরে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। নুনটা গরম হয়ে গেছে, নুনের ওপরেই দিয়ে দিলাম স্ট্যান্ডটা। দিয়ে এবারে এই স্ট্যান্ডের ওপরে রেখে দিচ্ছি আমি কেকের ব্যাটার, ঠিক এই রকম যেরকম দেখিয়ে দিচ্ছি এইরকম দিয়ে ঢেকে প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট আমি রেখে দেবো। তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে দেবো। মিনিমাম 45 থেকে 50 মিনিট এটা বেক হতে লাগবে। প্রায় 40 মিনিট হয়ে গেল। এবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা ফুললো। না খুললেও চলবে, দেখানোর জন্যই খুলছি, নাহলে খোলার দরকার নেই। দেখো ফুলে উঠেছে, কিন্তু মাঝখানটা একটু নরম আছে। এইটা আরও 10 থেকে 12 মিনিট ঢেকে রাখতে হবে। ঢেকে দিলাম, 10-12 মিনিট পরে ঢাকনাটা খুলছি। আরও 10 মিনিট হয়ে গেল, এবার ঢাকনাটা খুলছি। দেখেই মনে হচ্ছে এটা হয়ে গেছে। এইবার একটা চাকু দিয়ে চেক করে নিচ্ছি যেটা হলো কি হলো না। যদি পরিষ্কার উঠে আসে চাকুটা তাহলে বুঝবে যে হয়ে গেছে, আর যদি একটু লেগে থাকে তাহলে বুঝবে যে হয়নি। তোকে একদম পরিষ্কার, একটুও লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবারে এটা ঢেকে আমি আরো 5 মিনিট রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হলে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবার এটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সাইডগুলো দেখা উঠে গেছে একদম, বাটিটা থেকে ছেড়ে গেছে। এইবারে কেকটা আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এই বাটার পেপারটা তুলে দিচ্ছি। কতটা নরম হয়েছে দেখুন। এইবার এটা আরও একবার উল্টে সোজা করে নিচ্ছি। কড়াইতে করলে কি হবে, কতটা নরম হয়েছে এটা। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হলো।
কতটা নরম হয়েছে দেখুন, একদম স্পঞ্জের মতো। নিরামিষ cake কিন্তু অত্যন্ত সুস্বাদু। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।